তাপপ্রবাহ থেকে জনসাধারণকে স্বস্তি দিতে বোতলজাত পানি, খাবার স্যালাইন এবং শরবত বিতরণ করেছে গাজীপুর মহানগর বিএনপি। দুপুরে টঙ্গীর স্টেশন রোড এলাকায় পথচারী থেকে শুরু করে সব শ্রমজীবী সাধারণ মানুষের মাঝে বোতলজাত পানি, খাবার স্যালাইন এবং শরবত বিতরণ করা হয়। প্রায় দুই হাজার মানুষের মাঝে পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করেন মহানগর বিএনপি নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপি সভাপতি মোহাম্মদ শওকত হোসেন সরকার, সেই সাথে সাবেক যুগ্ম আহ্বায়ক রাকিব উদ্দিন সরকার সহ অন্যান্য নেতাকর্মীরা।
আমরা তৃষ্ণার্তদের মাঝে পানি বিতরণের মধ্য দিয়ে তারা যেন হ্যাঁ একটু স্বস্তিতে কিছুটা সময় থাকতে পারে, সেই ব্যবস্থা জাতীয়তাবাদী দল করতেছে গাজীপুর মহানগরের উদ্যোগে।
যদি তারা আচরণবিধি প্রতিপালন করে, তাদেরকে আমি আশ্বস্ত করেছি একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ আমি একটা নির্বাচন তাদেরকে উপহার দিতে পারবো। আশা করি আমরা এই আমার এই উদাত্ত আহ্বান তারা পালন করবে।
আগামী আট মে প্রথম ধাপে উপজেলা নির্বাচনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। সাবরিনা লিজা, যমুনা নিউজ।